দুধ চিতই পিঠা খাওয়ার জন্য শীতের সিজনে দরকার হয় না, যখনই পিঠা খেতে মন চাইবে এইভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। এইভাবে দুধ চিতই পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা নরম তুলতুলে হবে, ভিতরটা শক্ত হবে না। এভাবে পিঠা তৈরি করে সারা রাত ভিজিয়ে রাখতে হবে না, আধা ঘন্টা পরেই এই পিঠাগুলো পরিবেশন করতে পারবেন। এভাবে আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি 30 মিনিটের ভিতরেই পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠা যদি সারা রাত ভিজিয়ে রেখে দেন আরও বেশি নরম তুলতুলে হবে। দুধ চিতই পিঠা বানানোর জন্য প্রথমে দুধটাকে জাল করে নেব। একটা কড়াইতে 4 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছু সময় জাল করে নেব। দুধটাকে কিছু সময় জাল করে নেওয়ার পর এর ভিতরে আমি চিনি অ্যাড করে দেবো। আর এখানে আমি 1/4 কাপ পরিমাণে প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে নুন ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। 4টে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ ব্যবহার করলে এলাচের দারুণ একটা ফ্লেভার আসে। প্রথমে আমি 1/4 কাপ চিনি অ্যাড করে দিয়েছি, বাকিটা আমি পরে গুড় অ্যাড করে দেব। দুধটা জাল করার সময় গুড় অ্যাড করলে দুধটা ফেটে যেতে পারে, আর এখন তো খেজুরের গুড় পাওয়া যায় না। সামান্য মিষ্টির জন্য এখানে চিনি অ্যাড করে দিয়েছি, পিঠাগুলো ভেজানোর পর যাতে ফিকা ফিকা না লাগে। পিঠার এই ব্যাটারটা তৈরি করেছি 2 কাপ ভেজা চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, স্বাদ মতো নুন দিয়ে 1.5 কাপ পরিমাণে হালকা কুসুম গরম জল দিয়ে পিঠার ব্যাটার তৈরি করে পিঠা বানানোর আগে হাফ টেবিল চামচ বেকিং পাউডার মিশিয়ে নিয়েছি। রান্নার কড়াইটাকে তেল দিয়ে ভালো করে মুছে তারপর এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এভাবে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো জালিদার হয়। আমরা যেখানে থাকি এখানকার আতপ চালটা একদমই ভালো না, পিঠা হতেই চায় না। এভাবে ফুলকো ফুলকো জালিদার পিঠা তৈরি করার জন্য এইটুকু ব্যবস্থা নিতেই হয়। বাঙালি বলে কথা, আর বাঙালিরা পিঠা খেতে ভীষণ পছন্দ করে। পিঠা খাওয়ার জন্য আলাদা করে শীতের সিজনে দরকার হয় না, যখনই পিঠা খেতে মন চায় আমি এইভাবে পিঠা তৈরি করে নিই। দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। এই গরম দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে দেব। গরম দুধের ভিতর পিঠা দেওয়ার আগে এই পিঠাগুলো প্রথমে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম পিঠা গরম দুধের ভিতর দিলে অনেক সময় শক্ত হয়ে যেতে পারে, কারণ এই পিঠার ভিতরে হালকা ময়দা ব্যবহার করা হয়েছে। এই পিঠাগুলো যদি ঠান্ডা করে গরম দুধের ভিতরে দেওয়া হয় তাহলে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 30 মিনিটের ভিতরে এটা নরম হয়ে যাবে। গরম দুধে পিঠাগুলো ভিজিয়ে নেওয়ার পর দুধটা যখন হালকা গরম থাকবে তখন গুড় মিশিয়ে নিতে হবে। আর বেশি গরম দুধে গুড় মিশালে কিন্তু ফেটে যাবে। গরম দুধের ভিতর যদি গুড় মিশিয়ে দেন তাহলে কিন্তু দুধ ফেটে যাবে আর পুরো কষ্টটাই বৃথা যাবে। আমি যখনই দুধ চিতই পিঠা তৈরি করি আমি কোনো সময়ের জন্য রিস্ক নিতে চাই না। এত কষ্ট করে পিঠা বানানোর পর লাস্ট পর্যন্ত গিয়ে যদি পিঠাই খাওয়া না যায় তাহলে এত কষ্ট করার কি মানে হয়। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। 30 মিনিট হয়ে গেছে। এবার একটা পিঠা আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, ভিতরে কোনো রকম শক্ত নেই। এভাবে আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। বাড়িতে বসে একবার ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হলো।